নমস্কার, আপনারা সকলে কেমন আছেন? বলুন তো এটা কিসের ফুল আর এই গাছটি বা কিসের, আপনারা কি চেনেন? চিনে থাকলে অবশ্যই জানাবেন। দেখুন ফুলটি দেখতে কতটা সুন্দর আর কালারটাও কি সুন্দর মিষ্টি কালার। হ্যাঁ, এখন দেখে তো বুঝেই গেছেন এটা কিসের গাছ। এটা একটি ঢ্যাঁড়সের গাছ আর গাছে প্রচুর ঢ্যাঁড়সও হয়েছে। অনেকে ঢ্যাঁড়স বলেন, আবার অনেকে ভিন্ডি বলে এটাকে। আমাদের এখানে তো ভিন্ডিই বলে। গাছে তো ফুল সমেত ঢ্যাঁড়সও আছে, ছোট ঢ্যাঁড়স থেকে শুরু করে বড় ঢ্যাঁড়সও আছে, সাথে আবার ফুলও হয়েছে। ফুলটা দেখতে কি যে সুন্দর, কি বলে বোঝাবো আপনাদেরকে। দেখে তো মনে হচ্ছে না এটা ঢ্যাঁড়সের ফুল, মনে হচ্ছে ছাদ বাগানে লাগানো কোনো একটা ফুলের গাছ। বাইরে প্রচুর হাওয়া আজকে। এখানে অনেকটা জায়গা জুড়েই ঢ্যাঁড়সের গাছ লাগানো হয়েছে। প্রত্যেকটি গাছেই ফুল এসেছে আর ঢ্যাঁড়সও হয়েছে, ভালোই ফলন হয়েছে ঢ্যাঁড়স গাছে। আমার তো ঢ্যাঁড়সের ফুল খুবই ভালো লাগে দেখতে। আপনাদের কাদের কাদের ভালো লাগলো ফুলটি দেখে অবশ্যই জানাবেন। আর আপনাদের কাদের কাদের ঢ্যাঁড়সের সবজি ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার তো ঢ্যাঁড়সের সবজি সেরকম পছন্দ নয়। আচ্ছা দেখুন কি পুচকু পুচকু ঢ্যাঁড়স হয়েছে আর বড় বড় ঢ্যাঁড়সও হয়েছে আবার। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।